আপনারা যারা ঘরে বসে অনলাইনে রেলের টিকিট বুকিং করতে চান, এই ভিডিওটি দেখুন। অনলাইনে রেলের টিকিট বুকিং করতে আপনাকে প্রথমে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে সার্চ বক্সে সার্চ দিবেন রেলওয়ে টিকিট লিখে। সার্চ দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ফ্রম এর জায়গায় আপনি যে স্টেশন থেকে যাবেন সেই স্টেশনের নাম লিখবেন। আমি কক্সবাজার থেকে চট্টগ্রাম যাব, তাই আমি এখানে কক্সবাজার নাম লিখছি ফ্রমে, টুতে লিখব চট্টগ্রাম। এরপর আপনি যেই তারিখে ভ্রমণ করবেন সেই তারিখটা এখানে উল্লেখ করবেন। আমি 6/7/2024 শনিবার চট্টগ্রাম যাব, তাই আমি 6/7/24 সিলেক্ট করলাম। এরপর সিলেক্ট করতে হবে ক্লাস। আমি শোভন সিলেক্ট করলাম। এখানে সব সিলেক্ট করার পর এখানে সার্চ ট্রেন নামে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে এসে ট্রেনের সিট বুকিং করবেন। বুকিং করতে হলে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে আপনার একটা নাম্বার দিবেন এবং আপনার পাসওয়ার্ড দিবেন। নাম্বার পাসওয়ার্ড দেওয়া শেষ হলে এখানে বুক নাওতে ক্লিক করবেন। ক্লিক করে একটু নিচে নামবেন। এখানে নিচে নেমে সিট প্রদর্শন করবে। ওখানে আপনার পছন্দ মতো সিটটি সিলেক্ট করতে পারবেন। আমি এখানে ত 20 সিলেক্ট করছি। সিলেক্ট করে একটু নিচে নামিয়ে কন্টিনিউ পারচেসে ক্লিক করতে হবে। কন্টিনিউ পারচেসে ক্লিক করার পর আপনার নাম্বার একটা ওটিপি যাবে। ওটিপি নাম্বারটা দিয়ে এখানে ভেরিফাই বাটনে ক্লিক করতে হবে। তারপরে আপনার সামনে এই পেজটি প্রদর্শন করবে। এখানে আপনার নাম, আপনার নাম্বার এবং আপনার ইমেল থাকবে। তার আরেকটু নিচে এসে দেখবেন এখানে আপনার যাত্রার তারিখ, আপনার বগির নাম, আপনার সিট নাম্বার এবং আপনার টিকিটের মূল্য, ভ্যাট সহ মোট টাকা প্রদর্শন করবে। তার আরেকটু নিচে নেমে আপনি আপনার টিকিটের মূল্য পরিশোধের বিস্তারিত জানবেন। এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় চারটি মাধ্যমে আপনি আপনার টিকিটের মূল্য পরিশোধ করতে পারবেন। আমি আমারটা বিকাশের মাধ্যমে পরিশোধ করব, তাই এখানে বিকাশ সিলেক্ট করছি। তার কিছুক্ষণ পর এখানে যেই বিকাশ নাম্বার থেকে টাকা পরিশোধ করব সেই নাম্বারটি দিতে বলছে। আমি আমার বিকাশ নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। তারপর ডানে কনফার্ম বাটনে ক্লিক করলাম। এরপর বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, ওটি বসাতে হবে। কোডটি বসানোর পর কনফার্ম বাটনে আবার ক্লিক। তারপর আপনি আপনার বিকাশের 5 ডিজিটের পিন নাম্বারটি দিবেন। পিন নাম্বার দিয়ে ওকে করার পর আপনার টিকিট অর্ডার প্রসেস হয়ে যাবে। আপনার সামনে আপনার টিকিটটি এভাবে প্রদর্শন হবে। আপনি ওপেন পিডিএফে ক্লিক করবেন। এখানে যে কোনো একটা ভিউয়ার দিয়ে আপনি আপনার টিকিটটি দেখতে পারবেন। এই হচ্ছে আমার টিকিট, একটু জুম করে দেখাই। হচ্ছে আমার নাম, নাম্বার, আসন, তারিখ সবগুলো এখানে একত্র দেওয়া আছে। আপনি চাইলে এটা ডাউনলোড করতে পারবেন, মোবাইলেও রাখতে পারবেন। তো দর্শক, এ হচ্ছে অনলাইনে ঘরে বসে রেলের টিকিট সংগ্রহ করার পদ্ধতি। ধন্যবাদ।